আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব ফি নির্ধারণ নিয়ে একটি বিজ্ঞপ্তি। ছোট রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে রাখছেন পেজটি ফলো করে দেবেন। তো অনেকেই এখন পর্যন্ত জেনে গেছেন বা অনেকেই জানেন না, সরকারি সকল চাকরির ফি এখন 200 টাকা, সর্বোচ্চ 200 টাকা ধার্য করা হয়েছে। বিসিএস সহ সব চাকরির আবেদন ফি সর্বোচ্চ 200 টাকা নির্ধারণ। জনপ্রশাসন মন্ত্রণালয় সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ খোরশেদুর রহমান। বিসিএস আবেদন ফি 200 টাকা করা হয়েছে, প্রতিবন্ধীদের জন্য ফ্রি। বিসিএস এর মৌখিক পরীক্ষার নম্বর থাকবে 100। সরকারি বা আধা সরকারি সকল পরীক্ষার ফি সর্বোচ্চ 200 টাকা নির্ধারণ করা হয়েছে। বেসরকারি এবং ব্যাংক বিমাতেও 200 টাকার বেশি নিতে পারবে না। আগামী এক সপ্তাহের মধ্যে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। তো যারা চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা আছেন তাদের জন্য বিশাল একটি সুখবর। এই আইনটি জারি হলে আমাদের অনেক টাকা সেভ হয়ে যাবে। তো সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে রাখছেন পেজটি ফলো করে দিবেন।